সবাইকে শুভ দুপুর। আমি দুপুরে আড্ডা দিতে চলে আস আপনার জন্য, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য যুক্ত হলাম। এবং এটা হচ্ছে আমার ফার্স্ট, এটা হচ্ছে আমার ফার্স্ট লাইভ, হ্যাঁ, এবং আপনাদের সাথে যুক্ত হয়েছি। সো যারা লাইভটা দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, লাইভটা কাটার পরে পরবর্তীতে যারা দেখবেন তাদের উদ্দেশ্য ভয়েসটা হচ্ছে একটু জানাবেন, হ্যাঁ, সাউন্ডটা ক্লিয়ার, সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। এবং মূলত যেটা নিয়ে কথা বলার জন্য যেটা আসলাম সেটা হচ্ছে উম, দীর্ঘ আমি এই চ্যানেলে দীর্ঘ এক বছর, হ্যাঁ, এখনো রানি চলমান রয়েছে এবং করতেছি, আগামীতে করে যাব। এবং এক বছরের মধ্যে আমি এতটুকু আসতে পেরেছি এবং আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আমি আজ বছরের মধ্যে দেখতেই তো পেলেন। সো এই এক বছরের ভিতরে আপনাদের সাথে কোনো কিছুতেই কথা করা হয়নি লাইভে এসে, এবং এটা হচ্ছে যার কারণে আর কি এই লাইভে এসে আপনাদের সাথে কিছু কথা তুলে ধরলাম এবং তুলে ধরছি। আরও অনেক কিছু বাকি আছে। তো এই লাইভটা যতটুকু চলবে, তো পুরোটা শোনার জন্য আমি অনুরোধ করছি। এই লাইভটা যদি আপনি পুরোটা যদি না শুনেন এবং না দেখেন, তাহলে আপনি কিছু কিছু একটা তো হারাচ্ছেন, হ্যাঁ, মানে ইউটিউবে। এবং যার কারণে আমি বলছি এই লাইভটা যাতে পুরো দেখার জন্য অনুরোধ করছি। আমি এই দীর্ঘ এক বছরের মধ্যে, হ্যাঁ, ইউটিউবে নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে, নতুন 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 যারা কন্টেন্ট বানাবেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু বলছি।
আম নতুন নতুন যখন ভিডিও বানাবে না ইউটিউবে, আগে লং ভিডিও না দিয়ে, লং ভিডিও না দিয়ে আগে শর্টস ভিডিও বানান। হ্যাঁ, শর্টস ভিডিও শর্টস ভিডিও হচ্ছে আপনার পনেরো থেকে পনেরো থেকে পনেরো থেকে দশ সেকেন্ডের ভিতরে একটা ফেসবুক ফেসবুক হলে যেটা রিলস বানাই না আমরা, ঠিক তদ্রূপ ইউটিউবে আছে। ইউটিউবেও আমরা প্রায় হ্যাঁ পনেরো থেকে দশ সেকেন্ডের ভিতরে যদি আপনি ওই শর্টস ভিডিও বানাতে পারেন, তাহলে আপনি সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে কোনো ব্যাপারই না, বুঝছেন? আমি প্রথম প্রথম এভাবে করতাম, লং ভিডিও সপ্তাহে একবার দিয়েছিলাম। হ্যাঁ, সপ্তাহে একবার দেওয়ার পরে পরে আমি সাবস্ক্রাইবারটা এভাবে অর্জন করেছি, ওই যে শর্টস ভিডিও, হ্যাঁ, পনেরো থেকে পনেরো থেকে দশ সেকেন্ডের ভিতরে আমি শর্টস ভিডিও দিতে দিতে এভাবে সাবস্ক্রাইবারটা অর্জন করেছি। তবে শর্টস ভিডিও কিন্তু আপনার প্রচুর তাড়াতাড়ি, মানে খুবই রিচে যায়, মানে তাড়াতাড়ি রিচ হয়, ভিউ হয়। তো ভিউ হইলে কি আপনার সাবস্ক্রাইবার হতে এক হাজার সাবস্ক্রাইবার হতে কোনো ব্যাপার না, যার কারণে <clears throat> বলতেছি। তো আপনারা যারা এইভাবে নতুন নতুন কন্টেন্ট বানাবেন, লং ভিডিও হচ্ছে আপনার ওয়াচ টাইমে, হ্যাঁ, ওয়াচ টাইমে হচ্ছে কাজে লাগে। আর শর্টস ভিডিও যেটা, সেটা হচ্ছে আপনার সাবস্ক্রাইবারের সাবস্ক্রাইবার জন্য কাজে লাগে। ইউটিউবে হচ্ছে দুই ইউটিউবে হচ্ছে তিনটা ক্রাইটেরিয়া আছে। কীরকম ক্রাইটেরিয়ার মধ্যে, তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে আপনার হুম একটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার, একটা হচ্ছে চার হাজার ওয়াচ টাইম, এবং চার হাজার ওয়াচ টাইমের পরে যেটা হচ্ছে ওই যে শর্টসের ক্ষেত্রে হচ্ছে মিলিয়ন, হ্যাঁ, এটা তো সবাই জানে। তো আমরা আমাদের পক্ষে দশ মিলিয়ন ভিউ গেইন করতে অনেক কিছু টাফ হয়ে যায় আমাদের ক্ষেত্রে আর কি, যারা নতুন নতুনদের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি আনকমন একটা যদি, হ্যাঁ, আনকমন একটা যদি কন্টেন্টটা যদি আপনি ওই অডিয়েন্সে তুলে ধরতে পারেন, তাহলে ওই দশ মিলিয়নের ভিউটা কোনো ব্যাপারই না। আর ওয়াচ টাইম হচ্ছে আপনি সাপ্তাহিক দুইবার যদি লং ভিডিও, হ্যাঁ, লং ভিডিও কীরকম দশ হতে বারো মিনিটের ভিডিও এবং দশ মিনিট অধিকের হলে আপনার বিশ, হুম, বিশ মিনিটের ভিডিও যদি আপনি দেন, তাহলে আপনার সে লং ভিডিওর যদি এক হাজার দুই হাজার ভিউজ চলে আসে, তাহলে আপনার ওয়াচ টাইম পূরণ হতে চার হাজার ওয়াচ টাইম পূরণ, চার হাজার ওয়াচ টাইম পূরণ হতে কোনো ব্যাপার না, হ্যাঁ। সো যারা নতুন নতুন কাজ করতেছেন এবং করে যাবেন, আর <clears throat> এখানে আপনি প্রচুর সময় দিতে হয়, হ্যাঁ, সময় অনেক সাপেক্ষ আছে, সময় অনেক মূল্যবান আছে। সো ওই সময়টাকে বের করে আপনি কন্টেন্টটা বানাবেন হচ্ছে। দিনে আপনি একটা শর্টস ভিডিও, কোনো শর্টস ভিডিও দিতে আপনার কোনো সমস্যা হবে না, হ্যাঁ। তো আপনি শর্টস ভিডিও হচ্ছে প্রত্যেক এই যে ইউটিউবে, হ্যাঁ, প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হয় এরকম বলা হয়েছে না? ওটা হচ্ছে আপনার প্রত্যেকদিন ভিডিও হচ্ছে আপনি লং ভিডিও যদি আপনি প্রত্যেকদিন দিতে না পারেন, হ্যাঁ, আপনি তো দিবেন গেম শর্টস ভিডিও। যদি আপনার লং ভিডিও দেওয়ার জন্য সময় যদি না থাকেন, তাহলে আপনি শর্টস ভিডিও দেন পনেরো সেকেন্ড হইতে দশ সেকেন্ড কিংবা সাত সেকেন্ড, হ্যাঁ, অতি জোরে সাত এবং পনেরো সেকেন্ড ওটার মধ্যে দিলে পারফেক্ট হয় আর কি, হ্যাঁ। তাহলে আপনার প্রত্যেক দিনে ভিডিও আপলোড করা হয়ে গেল আর কি, হ্যাঁ। আর যদি আপনার সময় থাকে, ওইদিক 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 সেদিক যদি আপনার ঘোরাফেরা যদি হয়ে যায়, তাহলে ওখানে আপনার কিছু ক্লিপ নিলেন, তাহলে ওখানে তো আপনার ব্লক হয়ে গেছে। তো ব্লক হওয়ার পরে ফলে তো আপনার লং ভিডিও একটা ব্লগ বানানো হয়ে গেল। সো সেক্ষেত্রে আপনার লং ভিডিওর জন্য আপনার কোনো সমস্যা হবে না। এবং যারা দেখতেছেন, হ্যাঁ, একটু ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, হ্যাঁ।
লং ভিডিওর হচ্ছে চার হাজার ওয়াচ টাইম লাগে। চার চার হাজার ওয়াচ টাইম হচ্ছে আপনার মিনিমাম তিন মাসে কিংবা ছয় মাসে এরকম হলে হবে। আর সাবস্ক্রাইবার হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার ইউটিউবে, হ্যাঁ। আর ইন্ডিয়ানদের, ইন্ডিয়ানদের জন্য হচ্ছে, ইন্ডিয়ানদের জন্য হচ্ছে আগে ছিল পাঁচশো, এখন তাদেরও এক হাজার সাবস্ক্রাইবার লাগে। হ্যাঁ, বাংলাদেশে তো সে কবেকাল থেকেই এক হাজার সাবস্ক্রাইবার। আর তোমার যদি অ্যান্ড্রয়েড ফোন, হ্যাঁ, ছোটখাটো অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে তুমিও সেভাবে কাজ করতে পারবে আর কি। ওই যে তুমি আস্তে আস্তে সাবস্ক্রাইবার অর্জন করো এবং ওয়াচ টাইম পূরণ করো, তাহলে অবশ্যই মনিটাইজ পাবে। তদ্রূপ আমার, আমিও নতুন নতুন এরকম যারা নতুন নতুন কাজ করবেন তাদের হচ্ছে ভিউজ একটু কম আসবে আর কি। হ্যাঁ, ভিউজ কম আসবে মানে আমারও প্রথম প্রথমে নতুন নতুন কাজ করার সময় আর কি দশ দশ নয় এরকম আসছিল। পরে রেগুলার ভিডিও ভিডিও আপলোড দেওয়ার পরে আর কি, রেগুলার ভিডিও আপলোড দেওয়ার পরে হচ্ছে কি আপনার তখন রিচটা বাড়লো আর কি। তোমার প্রত্যেক দিনই যদি ভিডিও আপলোড দেওয়া হয় তাহলে রিচটা আরও অনেকটাই বেড়ে যায়, অনেকটা বেড়ে যায়। সাউন্ডটা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, হ্যাঁ? আমার যাতে বলতে অসুবিধা তা আমার কমফোর্টফুল কমফোর্ট ফিল যাতে লাগে, হ্যাঁ? যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন সাউন্ডটা কি ক্লিয়ার করে শুনতে পাচ্ছেন কিনা। আমি আসলে কমেন্ট যারা কমেন্ট করতেছে তাদের কমেন্ট আমি পড়তে পারতেছি না, তো যাদের কমেন্ট রিপ্লাই পাচ্ছেন না আমি তাদের হয়ে আমি সবাইকে দুঃখিত প্রকাশ করছি, হ্যাঁ। কমেন্ট যারা করতেছে আমি তাদের কমেন্ট কমেন্টগুলো পড়তে পারতেছি না, সো আমি দুঃখিত প্রকাশ করতেছি, হ্যাঁ। তো আমি পরবর্তী আপনাদের এই কমেন্টগুলো আমি কমেন্ট রিপ্লাইয়ের জন্য একটা ভিডিও আপলোড দেব।
যারা কমেন্ট করতেছে আমি তাদের কমেন্টগুলো আমি পড়তে পারতেছি না। যাই হোক। তবে আজকে ওয়েট, আমি যে জায়গা, হ্যাঁ, একটা কথা, আমি যে জায়গায় দাঁড়িয়ে থেকে, দাঁড়িয়ে না, আমি বসে আছি, বসে থেকে আমি আপনাদের সাথে লাইভটা শেয়ার করতেছি। ওটা হচ্ছে আমি কচ্ছপ, এই যেটা ওটা কম কচ্ছপতলি, হ্যাঁ, লিলাগো আর্মি ক্যাম্পের নিচ- নিচে। তো আপনাদেরকে দেখায়, এই যে এটা হচ্ছে কচ্ছপতলি মাঠটা, লিলাগো। হুম, ওয়েদার ওয়েদারটা খুব ভালো। সো যেটা বলছিলাম, নতুন কাজ করবেন, হ্যাঁ, একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে। কমেন্ট ভাই, আমি কমেন্টগুলো পড়তে পারতেছি না কি কারণ, তবে কমেন্টগুলো পড়তে পারলে আমি খুব ভালো মনে হতো, মনে করতাম। কমেন্টগুলো পড়তে পারতেছি না। হুম, আসলে <clears throat> subscriber আমার প্রায় ছয় মাসের ভিতরে হয়ে গেছে। ছয় মাস কাজ কাজ করার পরে আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, হ্যাঁ। আর বাকি ক্রাইটেরিয়া হয়ে হয়ে গেছে আপনাদের সাপোর্টের অনুযায়ী। এটা হচ্ছে আমার এক বছরে যে কাজ করার পরে লাইফে এই প্রথম আসা আর কি। হুম। আপনাদের কমেন্টগুলো পড়তে পারতেছি না, যদি কমেন্টগুলো পড়তে পারতাম তাহলে অনেক ভালো হতো। আপনাদের <clears throat> আপনাদের কমেন্টগুলো খুবই দুঃখিত প্রকাশ করছি, হ্যাঁ, আপনাদের কমেন্টগুলো পড়তে পারতেছি না। তবে কমেন্টগুলা যদি পড়তে পারতে, কেউ কি কম আসলে কি কেউ কি কমেন্ট করতেছে নাকি? না। একটা জিনিস, আজকে ওয়েদারটা তবে খুবই ভালো, হ্যাঁ। কমেন্টগুলো পড়তে পারতেছি না, পড়তে পারলে তো ভালো হতো। এটা হচ্ছে আমার ফার্স্ট লাইভ। এই যে দীর্ঘ, আবার বলছি, দীর্ঘ এক বছর কাজ করার পরে, হুম, এই এই প্রথম। হ্যাঁ, এভাবে যারা, হ্যাঁ, যারা অ্যান্ড্রয়েড ফোন আছে তারা ওই যে একটা চ্যানেল খুলে ফেলেন। এখন হচ্ছে ভাই, আপনি চাকরির পিছনে লেগে থাকলে হবে না। আপনি এই এখন হচ্ছে সবাই সোশ্যাল মিডিয়ায় পড়ে আছে, হ্যাঁ? সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা জিনিস হয়ে গেছে এখন, তুমি ওই জায়গায় একবার অ্যাক্টিভিটি হয়ে হয়ে গেলে আর কি, হ্যাঁ? তুমি যদি একবার ওই জায়গায় অ্যাক্টিভিটি হয়ে গেলে আর পিছনে ফিরে তাকাইতে তাকাইতে হয় না। হুম? এটা হচ্ছে জাস্ট সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা জিনিস, ভাইরাল ভাইরাল সবকিছুতে ভাইরাল একটা জিনিস, হ্যাঁ? তো আপনি কাজ করে যাবেন, কাজ করবেন সবকিছু, তাহলে আপনি সাকসেসটা অবশ্যই হতে পারবেন। আপনি কেন প্রত্যেক দিন কেন একদিনে কি আপনি শর্টস ভিডিও একটা আপলোড করা যায় না? আপনি একদিনে একটা শর্টস ভিডিও দিতে কতক্ষণ আর পনেরো সেকেন্ডে একটা শর্টস ভিডিও আপনি বানালেন, তাহলে তো দিন আপনি পুরা চব্বিশ ঘন্টা লাগায় না, বা দশ ঘন্টার কাজ করবেন। দশ ঘন্টার মধ্যে গিয়ে আপনি যেকোনো একটা জায়গায় গেলেন, ওই জায়গায় গিয়ে আপনার পনেরো সেকেন্ডে একটা ক্লিক নিলেন, ওটা একটা শর্টস ভিডিও হয়ে গেল। তাহলে আপনি আপলোড করে শর্টসে কিন্তু খুবই ভাইরাল হয় তাড়াতাড়ি, খুবই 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 ভাইরাল হয়। তো আপনি আর লং ভিডিও দিতে, লং ভিডিও কিন্তু ভাইরাল হতে একটু সময় লাগে, হ্যাঁ? আর আপনাকে ওখানে পরিচিত হওয়া লাগে, আপনাকে ওখানে তুলে ধরতে হবে, আপনাকে ওখানে চিন চিনাইতে হবে, আপনার কাজ ধরনটাকে ওখানে তাদের সামনে পৌঁছাইতে হবে। তারপর আপনার অডিয়েন্স যদি ওখানে অ্যাক্টিভিটি হয়ে যায় তারপরে আর কি, হ্যাঁ, লং ভিডিও লং ভিডিওগুলো ভাইরাল হয়। আর শর্টস ভিডিওগুলো আপনি নতুন যাই করে করেন না কেন খুবই ভাইরাল হয়ে যায় তাড়াতাড়ি। ওখানে হচ্ছে আপনার ক্লিক পড়ে না, জাস্ট স্ক্রলের মাধ্যমে। আর শর্টস ভিডিও সাবস্ক্রাইবার অর্জন করতে একটা সুবিধা কি জানেন? এটা হচ্ছে ওই যে আপ- ওই এই যে ভার্টিক্যাল ভাবে যে ভাবে যে শর্টস ভিডিও দেখে না, ওটাকে সাবস্ক্রাইবার কত কে সাবস্ক্রাইবার আছে ওটা কেউ দেখে না। যদি ওখানে যদি ভিডিও পড়ে তাহলে আপনি ওখানে সাবস্ক্রাইব করে ফেলেন। আর লং ভিডিও হচ্ছে আপনার দেখতে দেখতে, লং ভিডিও হচ্ছে দেখতে দেখতে আর কি সাবস্ক্রাইবার মানুষ অডিয়েন্সগুলো সাবস্ক্রাইবার দেখে। যদি সাবস্ক্রাইবার যদি একজনও না থাকে তাহলে ওখানে সাবস্ক্রাইব করে না, হ্যাঁ? এই কারণে হচ্ছে লং ভিডিওতে সাবস্ক্রাইব আসতে খুবই লেট হয়। আর শর্টস ভিডিও হলে আপনার, হ্যাঁ, ভিডিও ওই যে ক্লিক পরে সাবস্ক্রাইবার কত কে, কত হাজার, কতজন এগুলা দেখা যায় না। জাস্ট সাবস্ক্রাইব, শুধু সাবস্ক্রাইব লেখা আছে, হ্যাঁ? শুধু সাবস্ক্রাইব লেখা থাকা থাকার ফলে আপনি ওখানে সাবস্ক্রাইবার অর্জন করতে পারলেন। হ্যাঁ? আর লং ভিডিওর ক্ষেত্রে, হ্যাঁ, লং ভিডিওর ক্ষেত্রে হচ্ছে আপনি হ্যাঁ, ক্লিক, ক্লিক করার পরে আপনার কত, হুম, এখানে দেখা যায় তার কত হাজার, কত কে, কতজন সাবস্ক্রাইব করেছে, কত ভিউজ হয়েছে, এই সেটা দেখে। আর যদি আপনার ভিউজ এবং সাবস্ক্রাইবার যদি একজন দুইজন হয়ে যায় তাহলে তো তারা আর সাবস্ক্রাইব করবেন না। হুম, সাবস্ক্রাইব ওখান থেকে আছে, আপনি শর্টস ভিডিও যদি একবার দিতে পারেন, ওখান থেকে মানুষ চেনাইতে পারেন, তাহলে আপনার ওই সাবস্ক্রাইবার এবং জ্ঞান এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে কোনো সমস্যা নেই, কোনো ব্যাপারই না। হুম। সো এভাবে যারা নতুন নতুন কাজ করবেন তারা অবশ্যই ধৈর্যশীল ভাবে কাজ করবেন। ভয়েস পরবর্তী, আচ্ছা আমি একটা কথা বলি, পরবর্তীতে যারা আমার এই লাইভটা দেখবেন তার তারা কি আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানিয়ে দিবেন। হ্যাঁ, পরে আমি পরবর্তীতে একটা কম কমেন্ট রিপ্লাই ভিডিও আপলোড দিব সময় নিয়ে। হ্যাঁ, আমি রিসেন্টলি ওই কয়েকদিন মানে এক বছরের মধ্যে এই দুই তিন মাস ধরে আমি হুম লং লং ভিডিও দিতে পারছি না সাপেক্ষে আর কি। হ্যাঁ, তো আমি দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে, যাতে সুবিধার্থে আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভিটি যাতে হতে পারি, এই প্রত্যাশা রেখে আর কি আমি সবসময় এবং এই যে যুক্ত হলাম, যাতে পরবর্তীতে সবসময় আপনাদের সাথে থাকতে পারি। তো যিনি দেখতেছে হয়তো লাইভটা আরো দুই মিনিট পর্যন্ত থাকবে। সো যারা যারা কি কি জানতে চান একটু হুম জানাই দিবেন। আমি পরবর্তীতে ওই সব ভিডিও আমি তুলে ধরছি, মানে কি কি। হ্যাঁ, কমেন্টটা আসলে পড়তে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। কমেন্ট আছে পড়তে পারতেছি না, খুবই দুঃখিত প্রকাশ করলাম।
একটু আগে যে বৃষ্টি পড় উম, বৃষ্টি পড়বে মনে হচ্ছে। সো আমার লাইভটা সাউন্ডটা কি আসলে ক্লিয়ার যাচ্ছে কিনা একটু জানাই দিবেন, হ্যাঁ? আমি বারবার বলছি এই কারণ আমার আশেপাশে প্রচুর নয়েজ আসতেছে তো, যার কারণে আর কি আমার এই ভয়েসটা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাই দিবেন। আসলে ভয়েস ভয়েসটা কমেন্ট আমি যে জায়গা ওই জায়গাটার আশেপাশে ভিউ একটু দেখাই, হ্যাঁ, আপনাদের সাথে। ভিউ, হ্যাঁ, অনেক সুন্দর ভিউ। এই জায়গা থেকে আমি এখানে নেটওয়ার্ক প্রচুর প্রচুর প্রবলেম করে, যার কারণে আর কি যার কারণে আর কি, হ্যাঁ, ভিডিও আপলোড একটা ভিডিও আপলোড দিতে গেলে অনেক সময় লাগে। তো লাইভটা কেমন হয়েছে একটু জানাবেন, হ্যাঁ? আমি আবারও দেখাই আপনাদের, আমি যে জায়গা থেকে ভিডিও লাইভটা করতেছি ওটা একটু দেখাই। এই যে, ওটা হচ্ছে ওটা হচ্ছে ক্যাম্প, যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ক্যাম্প, যেটা আর্মি ক্যাম্প। এটা হচ্ছে মাঠ, হ্যাঁ, ওই নিচে আর কি মাঠ। তবে আজকে ওয়েদার খুবই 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 ভালো। সকালে কিছু বৃষ্টি পড়ছিল। সো লাইভটা আজ লাইভটা এতটুকু। তো লাইভটা কেমন হচ্ছে একটু জানাবেন এবং পরবর্তীতে কি, কি ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে তুলে ধরলাম এবং আরো অনেক অভিজ্ঞতা আমি আপনাদের সাথে তুলে ধরবো এবং সে সাথে আপনারা এই সব আমার এই কৃতিত্ব হচ্ছে শুধু আপনারা। আপনারা এই ভালোবাসা দিয়েছেন বলে আমি এক বছরের মধ্যে এইটুকু আসতে পেরেছেন এবং এতটুকু আসতে পেরেছি, সেটা আপনাদের কৃতিত্ব, সব কিছু কৃতিত্ব হচ্ছে আপনাদের, হ্যাঁ। সো লাইভটা এতটুকু রাখছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার জীবন মঙ্গল হোক, এই কামনা করছি। আমি পরবর্তীতে আরও আমার অভিজ্ঞতা কি, কি এবং আপনাদের কি, কি করা লাগবে সেটাও আমি পরবর্তীতে, পরবর্তী লাইভে এসে আপনাদের এইভাবে সরাসরি আপনাদের, আপনাদের সাথে যুক্ত হব। So bye.